আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আজকে আপনারা দেখবেন যে আমি নর্মালভাবে যে ফার্মের মুরগি আমরা বলি সেটাকে আমি ঝাল ঝাল বা ওরকম করে খেতে পারি না, আমি একটু রোস্টের মতো করেই খাই। তো আপনারা কে কীভাবে খান অবশ্যই জানাবেন। এইভাবে করে খেলে তো আমার কাছে খুবই ভালো লাগে। আসুন দেখা যাক কীভাবে রান্নাটা করি। তো প্রথমত আমি 2 কেজি পরিমাণের মুরগি নিয়েছি, কাটিং করে ফ্রেশ করে ধুয়ে টুয়ে নিলাম। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর কিছু দারচিনি এলাচ। এগুলোকে আমি একটু হালকা ব্রাউন কালার করব। চুলার আঁচটা কিন্তু আলতোভাবে নিতে হবে, আমাদের সবারই এটা খেয়াল রাখতে হবে। হাই হিটে রান্না করলে সবসময় সব রান্না ভালো হয় না। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু এই হালকা হইতে না হইতে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে অপশনাল, আপনারা ঝাল দিয়ে যেমন খান ঠিক তেমনি দিবেন। আমি তো ঝালটা একটু বেশিই খাই। তো দেখুন এরপরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, দারচিনি, এলাচ সব উপকরণগুলো একসাথ করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। আর ওখান দিয়ে আমি আমার মুরগিটাকে ভালো করে কাটিং করে রেখে দিয়েছি লবণ মাখিয়ে। তো পরে আবার একটু ধুয়ে নেব। লবণ মাখিয়ে নিলে মুরগিটা হয় কি একটু শক্ত থাকে। এখান দিয়ে নিচ্ছি হলো বাদাম আর হচ্ছে জয়ফল, জৈতিক, এগুলোকে আমি একসাথ করে বেটে নেব। আগে থেকেই তো আমার আদা রসুন বাটাটা আছে, তো এইখান থেকে আমি 1.5 টেবিল চামচ আদা বাটা আর হচ্ছে 1 টেবিলের একটু বেশি চামচ হচ্ছে রসুন বাটা। আমি যেহেতু এটা মশলা মশলা করে রান্না করব, তা ওই ক্ষেত্রে দেখা যায় কি আদা রসুন একটু কম বেশি করে দেওয়া যায়। আজকে আমি জিরার ফাঁকিটা দিব অনেক পরে। তো যাই হোক, এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটোটাকে গোল গোল করে ফালি করে ওই একই মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই টমেটোটা একটু গলে আসলেই ভালো হয়। এখন আমি অল্প পরিমাপে লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে মশলাটা সুন্দর করে গলে যাবে। তো এরপরে আমি আমার সেই বাটা উপকরণগুলো দিয়ে দিলাম, বাদাম, জয়ফল, জয়তিক, এগুলোকে দিয়েও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটু এর মধ্যে চিনিও দেব, একটু ঝাল ঝাল চিনি চিনি আর গুঁড়ো মরিচের গুঁড়োটাও একটু দিলে খারাপ লাগে না, ভালোই লাগে। একটু ঝাল ঝালটা বেশি হয় আর হালকা একটু মিষ্টি মিষ্টি। আসলে চিনিটা হয় কি যে কোনো খাবারের স্বাদ বাড়ায়। আমি যেহেতু ঘরোয়াভাবে রান্না করি, এই ক্ষেত্রে দেখা যায় কি যে আমি কখনোই টেস্টিং সল্টটা ব্যবহার করি না। টেস্টিং সল্ট হচ্ছে কি স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা হয় কি না দিলেও হয়, বেশি করে কাঁচামরিচ দিলে হয়, একটু কালারের জন্য দিলাম লাল মরিচটা। এটা দিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে এখন আমি সুন্দর করে এটাকে কষাচ্ছি। কষানোটা যত ভালো হয় এই মুরগিটা রান্না ততটাই টেস্টি এবং মজাদার হয়। তো যাই হোক, দেখুন অনবরত এগুলোকে আমি নেড়ে চেড়ে রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দেব উঁচু করে 1 টেবিল চামচ চিনি। এই চিনিটাকে দিয়েও আমার ভালো করে নাড়চাড় করে নিতে হবে। তো চিনিটা দিলে, যেহেতু আমি আগে আলোচনা করেছি টেস্টটা ভালো হয়, এর জন্য আমি চিনিটা দিয়ে ভালো করে নাড়চাড় করে নিচ্ছি। দেখুন পুরাটা চিনি যখন মিক্স হয়ে যাবে মশলার সাথে, তো মিক্স হয়ে যাওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে দেব। আমি অবশ্য মুরগির পাখনা, পা যাই আছে সব কলিজাগুলো একসাথে পুরোটাই রান্না করি। আমি অতটা মাংস খাই না, হাত পাগুলো আমার খুবই পছন্দ, খেতে ভালো লাগে, এর জন্য সবগুলোই দিয়ে রান্না করি যাতে আমি যেটা পছন্দ করি সেটা খেতে পারি। যে যে অংশটাই পছন্দ করুক না কেন, আস্ত মুরগিটা রান্না করলে ভালোই হয়। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হয় রান্নাটা খেতে ততই টেস্টি এবং মজাদার হয়। এখন একটু ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আমাদের বাসায় একটা বিড়াল আছে যার নাম হচ্ছে মুসুমিয়া। মুসু হচ্ছে কি অনেক চিল্লাচিল্লি করে, মাঝে মধ্যে হুট করে ওর চিল্লাচিল্লি শব্দটাও আসে, আমি জানি। তো যাই হোক, 20 মিনিট 15 মিনিট পরে ফিরে আসার পরে দেখুন মাংসের কালারটা এরকম হয়েছে, অনেক একটা সুন্দর একটা কালার চলে আসছে। তো এই রান্নাটা আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সব সময় আমার পাশে থাকবেন আশা করি। তো দেখুন এরপর আরও 15-20 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে হয় কি দেখুন সুন্দর করে সিদ্ধটা ভালো হয়। এরপরে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ দিলে এর ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো কাঁচামরিচ দেওয়ার পরও একটু দিয়ে দিলাম হচ্ছে কেওড়া জল। কেওড়া জলটা আমি প্রায় 2 টেবিল চামচের মতো ঢেলে দিলাম। আপনারা চামচ দিয়ে মেপেও দিতে পারেন। কেওড়া জলটা দিয়ে আরও আমি 20 মিনিট ঢেকে দিব। 20 মিনিট পরে আমি আসলাম। চলে আসার পরে এখন দিয়ে দিব আমি আমার জিরার গুঁড়োটা, পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এই মশলাটা আমি সবার শেষেই দিলাম। তো অবশেষে হয়ে গেল আমার রান্নাটা। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং অনেক টেস্টি একটা খাবার। এটা আপনি যে কোনো পোলাও বা ভাতের সাথেও খেতে পারেন।
ও কি
আমরা অবশ্য আজকে ভাতের সাথে খাবো। তো পোলাওটা আমরা আরেকদিন রান্না করে দেখাবো বা তার সাথে খাবো।
এলপিজি কি লেগে আনবো? গ্যাসের লাইন তো একটাই।
তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
10% টাকাটা আমার এত বড় মেহেরবানি।